এই আন্দোলন কেন আপনাদের? এই আন্দোলন কেন?
আমাদের আন্দোলন কেন? কারণ আমাদের এখানে কোনো উন্নয়ন হচ্ছে না। দীর্ঘদিন থেকে আমরা ভোট দিয়ে যাচ্ছি, ভোটের ফলে আমরা কোনো ফলাফল পাচ্ছি না। কারণ প্রত্যেকটা মানুষ চায় যে আমরা ভোট দিয়ে কোনো প্রার্থীকে জিতাই বা তারা কোনো নেতা মন্ত্রী হোক, কিন্তু কই না তো। দীর্ঘদিন থেকে আমরা দেখেন সিপিএম এর আমলে আমরা, আমাদের যখন বিয়ে হয়েছে, যখন ভোটার আমরা হয়েছি, তখন থেকে আমরা সিপিএম এর আমল থেকে খগেন মুর্মুকে ভোট দিচ্ছি। উনি তখন এমএলএ ছিলেন। এমএলএ হওয়ার পরেও উনি কোনো কাজ করেননি। তারপরে আবার এমপি হলেন, আমরাই ভোট দিলাম যে বিজেপিতে যাক, আমাদের হয়ে কিছু করবে। কারণ এটা হলো কেন্দ্র সরকারের আমাদের যে দাবিটা, এটা দাবিটা একমাত্র কেন্দ্র সরকারই এটা মেটাতে পারবে। কিন্তু উনি তারও কোনো উত্তর দেয়নি, কারণ ভোট নেওয়ার পরে উনি এখানে আসেনি। অথচ আমাদের এখান থেকে সিপিএম এর আমল থেকে উনি কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ, পান্তা ভাত এখানে রাত থেকে গেছে, খেয়ে গেছে। অথচ এখন বলছে যে এখানকার লোক আমরা চিনি না। এই গ্রামটাকেই উনি চেনার অস্বীকার করছে।
সমস্যাটা কি কি?
সমস্যাটা এখন রাস্তা, ব্রিজ, এই দুটোই আমাদের সমস্যা। দুটো।
ব্রিজ থাকাতে কি অসুবিধা হয় আপনাদের?
আমাদের অসুবিধা, গর্ভবতী মায়েদের নিয়ে আমরা ঠিক সময় মতন হসপিটাল যেতে, কারণ এখানে অ্যাম্বুলেন্স আসে না। ছাত্রছাত্রীদের নিয়ে ঠিক সময় মতন ওরা স্কুলে যেতে পারে না। আমাদের হাঁটু কোমর অবধি জল হয়, তখন আমাদের কোলে করে নিয়ে বাচ্চাদেরকে ঘাট অবধি নিয়ে যেতে হয়। দুটো নদী থাকে, তখন পুরো জল থাকে, দুটো নৌকা পার হয়ে তারপরে বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যায়। ছেলে মেয়েরা কলেজে যায়, না হলেও 2 ঘন্টা আগে তাদের বেরোতে হয়, তাছাড়া তারা স্কুলে যেতে পারবে না। আর অনেকবার নৌকা ডুবে গেছে। আমরা নৌকা ডুবার পরে প্রশাসন আসে, এসে একটু দেখে, ব্যাস হয়ে গেল। তারপরে যে এর কোনো একটা সমাধান হবে সেটা কিন্তু কখনোই করেনি।
এর আগে কি পঞ্চায়েত ভোটও দিয়েছিল?
না, ওটাও বয়কট। সামনে এই লোকসভা ভোট বয়কট, এর মধ্যে যদি কাজ না হয় আমরা বিধানসভার ভোটটাও বয়কট করব। এটাই আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত। তার কারণ আমরা কোনো কাজ, আমাদের সফলতা যদি না পাই, আমাদের এইভাবেই চলবে, আমরা সম্পূর্ণ এইভাবেই থাকবো, কারো কথা কোনোভাবেই শুনবো না।
আপনার নাম?
মুক্তি বিশ্বাস।
আচ্ছা, কি সমস্যা কি আপনাদের? কেন ভোট বয়কট?
সমস্যাটা কি, আমাদের এই রাস্তা ব্রিজের জন্য, আমার এই ব্রিজের জন্য আমার স্বামীটা অসুখ হয়ে মারা যায়, ডাক্তারের কাছে নিতে পারিনি। আমার একটা ছেলে, একটাই ছেলে ছিল, ছেলেটাও মারা গেল ওই ব্রিজে থেকে, ওই পাশের ব্রিজে থেকে পড়ে। আরও অনেক অনেক সমস্যা, আরও হলো অনেক লোক মারা গেছে, নৌকা ছিল ব্রিজের উপর দিয়ে হেঁটে যেতে বাঁশের ব্রিজ মারা গেল তারাও। অনেক সমস্যাই আছে, বয়স্ক লোকগুলা, ডেলিভারি গুলা হসপিটালে নেওয়া যায় না, ডাক্তারের কাছে নেওয়া যায় না, অনেক সমস্যাই আছে।
তো ভোট দেবেন না?
না, আমরা ভোট দেব, আমরা দিব। রাস্তা হোক, আমাদের দুটো ব্রিজ হোক, রামকৃষ্ণপুর, জগন্নাথপুর, রাধাকান্তপুর, এগুলা ব্রিজ হোক, রাস্তা হোক, আমরা ভোট দিব, তাছাড়া দিব না।